এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরও বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা, মিলল নতুন বড় প্রতিশ্রুতি। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের 25 থেকে 60 বছর পর্যন্ত বয়সী মহিলাদের আর্থিক সাহায্য দেওয়ার চালু করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প চালু করা হয়েছিল, আর 2024 সালের লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান 1000 টাকা। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন 1000 টাকা, সে জায়গায় এখন তারা পান 1200 টাকা। তবে এরপরে নাকি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দেওয়া ভাতার পরিমাণ বৃদ্ধি করা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কবে থেকে টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে এবং কত দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আরও বৃদ্ধি করার পরিকল্পনার বিষয়ে অবশ্য রাজ্যের শাসক দল তৃণমূল কিছু জানায়নি, বরং এমনটা জানিয়েছেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বাংলায় নির্বাচনী প্রচারে এসে জানিয়েছেন, বাংলার তৃণমূল নেত্রী বারবার যে দাবি করছেন বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে, তা ঠিক নয়। বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা আরও 1000 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মঙ্গলবার বাংলায় এসে এইভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেন। তার কথা অনুযায়ী বিজেপি বাংলায় সরকারি এলেই লক্ষ্মীর ভান্ডারের ভাতা বেড়ে যাবে। সুতরাং টাকার পরিমাণ হিসেবে তিনি 1000 টাকা বৃদ্ধি করার ঘোষণা করলেও অবশ্য এখনও টাকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না, কেননা টাকা বৃদ্ধি পেতে হলে বিজেপি সরকারকে আসতে হবে। তবে শুধু এই প্রথম নয়, এর আগেও একাধিকবার বিজেপি নেতা নেত্রীদের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।